আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আমরা আল্লাহর রহমতে ভালো আছি। আজকে অল্প সময়ের মধ্যে, যেহেতু আমি রাতে রান্না করিনি, সময় পাইনি, একটু বিজি ছিলাম, তাই আমি টমেটো দিয়ে কাঁচামরিচ পেঁয়াজ দিয়ে ভালো করে মশলাটা কষিয়ে নিচ্ছি। একদম ঝটপট করে রাতে খাবার খাবো। দুপুরে এক বাবির বাসায় দাওয়াত খেয়েছিলাম, তাই এখন টমেটোগুলো ভালো করে মিশিয়ে নিচ্ছি। পেঁয়াজ দিচ্ছি একটু বেশি করে, কাঁচামরিচ কুচিয়ে দিয়েছি ঝাল ঝাল করে। তারপর অনেক মশলাটা কষিয়ে গেছে, সিদ্ধ হয়ে গেছে। এখন আমি ডিমগুলো দিয়ে দিচ্ছি। ডিমগুলো দিয়ে ভালো করে একদম পারফেক্ট করে মিশিয়ে নিচ্ছি। ডিমগুলো দেওয়ার পর পারফেক্ট করে মিশিয়ে নিয়ে একদম ভালো করে মশলার সাথে কষিয়ে নিয়ে মিশিয়ে নিতে হবে। ভালো করে নিচে লেগে না যায় এরকমভাবে আবার ভালো করে মিশিয়ে নেব। সুন্দর করে মিশানো হবে। কালারটা অনেক সুন্দর দেখা যাচ্ছে। যেহেতু আবার ভালো করে মিশিয়ে নিচ্ছি। যেহেতু ধনিয়া পাতা কুচি দেওয়া, কাঁচামরিচ দেওয়া, এগুলোর মধ্যে অনেক সুন্দর করে মিশিয়ে একদম ডিম মশলা একদম ঝটপট হয়ে গেছে। মশলা দিয়ে রুটি দিয়ে রাতের একটা খাবার খেয়ে ফেলবো। আলহামদুলিল্লাহ, সবাই ভালো থাকবেন, দোয়া করবেন।